জন্য থেমে যান, কারণ আজকের ইউনিভার্সের মেসেজ, মহাবিশ্বের বার্তা আপনার জন্য অত্যন্ত বিশেষ। কখনো কি আপনার এটা মনে হয়েছে যে কেউ আপনাকে দেখছে কিন্তু চোখ সরিয়ে নিয়ে, কেউ আপনার নাম শুনলেই ভেতর থেকে একটুখানি হেসে ওঠে, বা হঠাৎ এটা একটা অনুভূতি হয় আপনার দিকে এতটাই জোরালোভাবে টানতে থাকে যে আপনি বুঝতেই পারেন না যে এই সংযোগটা তো গভীর কেন। ইউনিভার্স আজ একটা সত্য আপনাকে জানাতে চলেছে, যেটা শুনে আপনার হৃদয় এবং আত্মা জেগে উঠবে। কারণ ইউনিভার্স বলছে আপনি কারোর প্রথম এবং শেষ ভালোবাসা হয়ে উঠেছেন। হ্যাঁ, এটি সেই প্রেম যা মানুষ তার জীবনে কেবল একবার অনুভব করে। সেই প্রেম যা দেখছে সেটা নয়, আত্মার গভীরে এটা বাসা বাঁধে। সেই মানুষটি যতই প্র্যাকটিক্যাল, বাস্তববাদী হওয়ার চেষ্টা করুক, হাজার বার নিজেকে অন্যদিকে সরিয়ে নিক, কিন্তু তার হৃদয়ের একটি কোণে কেবল আপনিই রয়ে গেছেন। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি যে ভালোবাসার সন্ধানে ছিলেন, সেই ভালোবাসা কারো হৃদয়ে নয়, কার তার রন্ধ্রে রন্ধ্রে গেঁথে গেছে। এই সংযোগ আপনার ভাবনার চেয়েও বেশি গভীর, এত গভীর যে সে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে দাঁড়ালেও তার চোখ কেবল আপনাকেই খোঁজে। আপনি তার জন্য আকর্ষণ, অ্যাট্রাকশন এবং একটি আসক্তি হয়ে উঠেছেন। আপনি তার জন্য কোনো ক্ষণিকের পর্ব নয়, তার চিরন্তন হয়ে উঠেছেন। আপনি প্রথম অনুভূতি এবং শেষ আকাঙ্ক্ষা, প্রথম স্পর্শ আপনি এবং শেষ প্রার্থনাও। ইউনিভার্স বলছে যে আপনি হয়তো জানেন না, যেভাবে আপনার শক্তি, এনার্জি তার হৃদয়কে টানে তা তার নিয়ন্ত্রণের বাইরে। আপনাকে হারানোর কথা তো দূরে থাক, আপনাকে কল্পনা না করেও একটি দিনও কাটাতে পারে না। কারোর জীবনে একটা প্রেম নয়, একটা সংস্প্রিয় হয়ে উঠেছেন এবং আজ সেই বার্তাটি আপনি শুনতে চলেছেন, তা আপনার দিব্য সংযোগকে, ডিভাইন কানেকশন চিরতরে বদলে দেবে। কারণ এই ভালোবাসা শুরু আপনাকে দিয়ে এবং শেষও আপনাকে দিয়ে। ইউনিভার্স আজ যে সত্যের পর্দা সরাচ্ছে তা আপনার আত্মাকে ছুঁয়ে যাবে, কারণ আপনি জানতেই পারেননি কখন, কিভাবে, কোন উপায়ে আপনি কারোর প্রথম এবং শেষ ভালোবাসা হয়ে উঠলেন। সেই মানুষটি তার জীবনে হয়তো অনেক কিছুই ছিল, কিন্তু তবু আপনি তার জীবনে শ্রেষ্ঠ। তার হৃদয় এটাই শিখেছিল যে সেটা আপনার জন্য, তার মনে এটা আছে তার প্রথম দৃষ্টি যখন সে আপনাকে দেখেছিল, সেই এক মুহূর্তেই যেন তার পুরো পৃথিবী থেমে গিয়েছিল এবং সেই মুহূর্তেই সে অনুভব করেছিল যে তার ভেতরে কিছু বদলে গেছে। সে আপনাকে দেখে না, অনুভব করে। আপনার কণ্ঠস্বর কেবল সে শুনতে পায় না, তার হৃদয়ের গভীরে নেমে যায়। এবং আজ ইউনিভার্স বলছে যে এই অনুভূতি, এই ভাইব্রেশন তার জীবনে আর কারোর জন্য হয়নি। আপনি তার হৃদয়ের স্পন্দন হয়ে উঠেছেন।
সেই ধুকপুকানি যা শান্ত করে দেয়, আবার অস্থিরও করে তোলে। আপনাকে হারানোর ভয়ে সে কথা বলতে পারে না, তাই সে তার হৃদয়ের কথা লুকিয়ে রেখেছে। কারণ সে মনে করে যে আপনাকে সবটা বলে দেয় এবং আপনি যদি দূরে চলে যান তবে সে ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে এবং হয়তো আর কখনোই নিজেকে জোড়া লাগাতে পারবে না। আপনি তার জন্যই কোনো আকর্ষণ নয়, কোনো ক্রাশ নন। আপনি সেই একমাত্র ভালোবাসা যা আগে তার হৃদয়ে এত গভীরতা কখনো হয়নি এবং যার পরে সে আর তার হৃদয়ে আসতে দেয়নি। ইউনিভার্স বলছে যে আপনি তার জীবনে শুধু আলো আনেননি, আপনি তার জীবনকে একটি অর্থ দিয়েছেন, এটি উদ্দেশ্য দিয়েছেন। আজ তার হৃদয়ে আপনাকে ডাকছে, তার আত্মা আপনাকে ডাকছে।